রাজধানী ঢাকায় ধর্মরাজিক আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। আজ রোববার তেরোই এপ্রিল সকালে ভিত্তিপ্রস্তর উন্মোচনের পর সেখানে অবস্থিত জাতীয় প্রার্থনা হল পরিদর্শন করেন তিনি। এরপর রাজধানীর মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে বৌদ্ধ সম্প্রদায়ের সাথে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা। কেন্দ্রীয় বৌদ্ধ বিহারে পৌঁছানোর পর তাকে স্বাগত জানায় বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন। অনুষ্ঠানে অংশ নেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। উল্লেখ্য, উনিশশো ষাট সালে রাজধানীর মেরুল বাড্ডায় প্রতিষ্ঠিত হয় আন্তর্জাতিক বৌদ্ধ বিহার। বাংলাদেশে বৌদ্ধদের ধর্ম, সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণ এবং স্বধর্মের প্রচার ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে প্রতিষ্ঠানটি। News desk, Voice Chattogram.